আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। এই দেখেন মেহমান যাওয়ার পরের দিন ঘরের কি অবস্থা। কালকে শরীর এত খারাপ ছিল, কিছু যে গুছাইয়া যাব তা না, খালি থালা বাসনগুলো গুছাইয়া গেছি, কারণ জামাই কালকে আমার কোনো হেল্প করে নাই, পারলে পারো না পারলে নাই। এই দেখেন খালি থালা বাসনগুলো ধুইছি। আমার মেরিনা যে মেহমান আসছে সেও অনেক থালা বাসন ধুইয়া দিছে। মেরিনা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ওরা সবাই বলে ওয়ান টাইম, কার এগুলি কিনছি মইরা যাবো দুই দিন পরে এগুলি ব্যবহার না করলে। ওই পাতিলগুলো ধুই নাই, এখন ধুমু। লিপি ভাবিকে বলছি আসেন একসাথে চা খাই। এই যে আপুরা, আপনারা আমার নিজের মানুষ সেই জন্য দেখায়। এই মেহমানরা কালকে গতকালকে কত কিছু লই আইছে, মনে হয় পুরা দোকান উঠায় নিয়ে আসছে। কত ধরনের বিস্কিট আনছে আপনার, ড্রাই কেক কয়েক পদের, চিন্তা করে দেখেন। অনফিডের কতগুলো ড্রাই কেক বিস্কিট। মেরিনা তোমরা পাগল, thank you যে যা নিয়ে আসছো তার জন্য। এখানে অনেকগুলো পেয়ারা আনছে, আমাদের দেশি পেয়ারা, দেশি না এখানে এগুলি ফ্লোরিডা থেকে। এই যে দেখেন কতগুলো পেয়ারা নিয়ে আসছে। আবার দেখেন পেঁপে লই আইছে, ঠিক আছে এক টান না, এতগুলো মানুষ আনে, চিন্তা করে দেখেন। আবার এই ফলটা কি আমি নাম জানি না, এই যে কাটা কাটা ভিতরে, এটা কি ফল কয় দর্শক আপনারা জানায়েন। সে ফলগুলো কতগুলো নিয়ে আসছে, মনে হয় পুরা দোকান উঠাইয়া নিয়ে আসছে ওরা। কি মাথার ভিতরে, আমার ঘরে এমনি এত ফল কেউ খায় না, আমি সব খাই যা, এখন এগুলি বিলাই করবো। আবার মিষ্টি আনছে আর এক আপা, আবার দই নিয়ে আসছে বগুড়ার। চিন্তা করেন আমরা আমেরিকাতে বসে বগুড়ার দই খাচ্ছি, কল্পনা করা যায়? চলে আসেন আপনারা দই খাওয়ার জন্য। আল্লাহ, আমার বাসায় তো ফ্রুট দিয়ে সব ভরাইয়া থুইছে। দেখেন ওই আপা আরো কত কিছু নিয়ে আসছে, দেখেন এই যে কত বড় আনারস নিয়ে আসছে। কারণ আমাকে কেউ দাওয়াত দিলে আবার আমরা এটি লইয়া যাইতে পারতাম। আবার নিয়ে আসছে, হ্যাঁ এটা আমার জামাই খায়, জাম্বুরা নিয়ে আসছে। কি কয়েন আপনারা, জাম্বুরাই তো কই আমরা। এই যে দুই পদের দুইটা জাম্বুরা নিয়ে আসছে। আবার এগুলি কি আনছে, ও নিয়ে আনছে আনার বা ডালিম, যে যেটা বলেন।
আমি তো এগুলি দোকানে নিয়ে আসছি, দিমু, নাইলে কারো দাওয়াত খাইতে যাই গিয়ে চলেন। আবার নিয়ে আসছে এক ব্যাগ অরেঞ্জ, চিন্তা করছেন না পুরা এত ফ্রুট আমি কি আর thank you সবাই যে যা নিয়ে আসছো, এত কিছু আনার কোনো দরকারই ছিল না। আইবা এমনি দাওয়াত খাইবা, কত গল্প গুজব করবো। Thank you সবার জন্য, অনেক অনেক মন থেকে ধন্যবাদ দিয়া ছোট করব না, বাট আনছো এটা ঠিক করো না। আমরা বুড়া বুড়ি হন টুনাটুনি থাকি, এত কিছু কি খাওয়া সম্ভব? সম্ভব না। দর্শকরা আপনারা চলে আসেন, সবাই মিলে খায়, সেটার ভিতরে একটা তৃপ্তি আছে, মজা আছে। তো ঠিক আছে, এখনকার জন্য ফ্রিজ খুলে দেখি আপুরা, এই মেয়েটা সিঙ্গারা নিয়ে আসছে, তারপরে সমোসা এক প্যাকেট নিয়ে আসছে মজো কোম্পানির, আবার রোল নিয়ে আসছে। যাই হোক, এগুলি রাইখা খাওয়া যাবে, এগুলি উপকারী ফল মিষ্টি, এগুলি তো আর খাওয়া হয় না। যাই হোক, এগুলি দেখাইতে ভুলে গেছি। মেয়ে কইব কি রে আন্টি লেগে কত কিছু আনছে, আন্টি যে আমার সমোসা টমোসা গুলি দেখাইলো না। এই যে দর্শক, সকালবেলা আমার বাইরে কইছি বাসি তাজা খাইতে ডাকছিলাম, আসে নাই ওনারা।
আসসালামু আলাইকুম দাও।
ওনারা বাসি খাইতে পছন্দ করে বেশি।
হ্যাঁ, আমরা পরের দিনের খাবার অনেক মজা লাগে।
ভাই কি খাইছে আমি জানি না,
হুম
আলহামদুলিল্লাহ, অনেক ভালো খাবার নাস্তা। প্রতিদিন এরকম সকাল সকাল নাস্তা যদি খাইতে পারতাম তাহলে আমার আর আমেরিকায়।
আসেন না তো আপনারা কই, আপনারা আপনাকে ভাই জামু দেখে হেডরে যান না।
হুম
আর বৈদ্যুতিক গুলোর জন্য আমার ভাবিকে আমরা দেখাইতে পারতেছি না, সেই জন্য।
হ্যাঁ,
আরে একটু বিরিয়ানি খাইয়া দেখেন কেমন হয়েছে,
আলহামদুলিল্লাহ।
খাইয়া দেখেন, না খাইয়া আলহামদুলিল্লাহ। এরকম মানুষ তো খুঁজা পাওয়া না।
হ্যাঁ, নিয়ে নাও।
হ্যাঁ, এই যে জামিস লন চা খান ভাই, কেমন হয়েছে চা? এটা
খাইনি তো আপাতত, এখন খাওয়ার পরে ঘুমো।
ও টোস্ট, একটা টোস্ট বিস্কুট দেখান, টোস্ট বিস্কুট।
আহ সেরকম।
আচ্ছা, একটা টোস্ট বিস্কুট দেখান, টোস্ট বিস্কুট দেখান। আমরা আবারও চলে আসলাম আলাস্কাতে নতুন ইয়ার মধ্যে।
আমার
হাউ হ্যাঁ, how you feeling right now?
Okay, I am just coming the new store Alaska Supermarket, Upper Darby, পেনসিলভেনিয়াতে এরা নতুন আসছে। এটা একটা বড় অর্গানাইজেশন, এদের নিজস্ব ইম্পোর্টার। আশা করি এই আপার ডার্বি বা পেনসিলভেনিয়ার লোকজন উপকৃত হবে এই মার্কেটটা হয়। Thank you.
Thank you for ওরা কত এটা ঘুষ দিচ্ছে আপনার এত সুন্দর স্পিচ। আচ্ছা কি
পাইছি, চলেন যাই।
কি এই যে বাংলাদেশি আমরা, এই যে বাংলাদেশি বড়ই কি?
আপনি কত কত দিব?
না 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 না, আমি দুইটা নিয়ে আপনি দুইটা, আপনি নিলে আমার থেকে দুইটা দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দুইটা নাই।
বড় বড় দেখে রে তো আমাদের দেশে বরিশালে আমরা যে মজা কেন ভাবি,
হ্যাঁ, এই দিকে বাজারে দিকে আপনার জন্য কিন্তু দুইটা নিলাম।
ভাই যে সুন্দর স্পিচ দিছে মনে হয় তারা পারে। ওকে ঠিক আছে।
কোথায়?
ওই যে বড় ডিব্বাগুলি বোধহয় শেষ হয়ে গেছে, বড় ডিব্বা নেই।
ওগুলো হচ্ছে যে ওই যে ওই জায়গায় দাম কম, নিয়ে এসেন, দিবান খাইনি।
আচ্ছা হ্যাঁ ভালোই তো তাগো।
কোন ভাবি পোলাও চাল চাল
আপনি যে কালি জিরা নেন?
হয়।
না না, এগুলি আগে বিশ টাকা ছিল তো।
না, এটা তো দাম বেশি, পঁচিশ টাকা।
ও বাংলাদেশিটা খাই না ভাবি, যেটা সত্যি কথা কই, এটা ময়দা ভাবি, আমি বাংলাদেশের দি খাই না, আমি অল পারফরমেন্স যেটা আছে না এই দেশে সেটা দেখা, ওইটা মজা আছে।
না, আপনি কোনটা খান তাইলে? কোনটা কোনটা দেখান দেখি কোনটা।
হয়েছে হয়েছে, চলো।
দাঁড়ান, আমগো দেশের এটা বাংলাদেশের কিরাই তাই না?
পছন্দের খাবার ভাবি,
আমার জামাই পছন্দ করে না, সে ডাটাই পছন্দ করে না, অনলাইনে তো ডাটার মতো লাগে, কিন্তু আমার অনেক প্রিয়।
না, এটা তো খেতে মজা।
মানুষ হইলাম দুইজন,
এ আমার ছেলে মেয়ের সবথেকে পছন্দের খাবার।
হ্যাঁ,
না, আমি একটু ছোট গুলি নেই ভাই, ওই যে
না না,
সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করলে অনেক ভালো লাগে।
ই দিয়া আমি ইলিশ মাছ দিয়া ভাবি, ইলিশ মাছের মাথা দিয়া।
ইলিশ মাছ দিয়ে আমি কোনো সময় খাই নাই।
এই এই দুইটা নিয়ে যাও।
না, ইলিশ
ভাবি ফুলকপি নিবেন নেওয়ার জন্য?
এটা তো ভাজা না, তাই না ভাবি?
না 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 না, ভাজা থাকবে না আপনি। এই যে আপুরা ভাইয়ারা, লিপি ভাবি আর ওই ভাইয়ের আলাস্কাতে এখনো যায় নাই, তিন দিন আগে ওপেন করছে, তো নাস্তা খাই চলেন যাই আর। তো আমি কি কি আনছি আমার যেগুলি দরকার, ওরা এইটা ফ্রি দিছে, বিস্কিট, বিস্কিটগুলো ফ্রি দিছে তারা। প্রথম দিন দিছে মিষ্টি, আজকে দিছে বিস্কিট। Not bad, বিকালে চায়ের সাথে খাওয়া যাবে না, কি বলেন? আর আমি যেটার জন্য গেছি, এই যে রসুন আনার জন্য, এই রসুনগুলো আপনার আউটসাইডে টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি ডলার, আর সেটা এখন টুয়েলভ নাইনটি নাইন দিয়ে আনছি। আর আপনার আনছি এই মশলাগুলো টু নাইনটি নাইন করে, এখন ওয়ান নাইনটি নাইন করে দিছে সিন্ধি বিরিয়ানির মশলা। আর এই যে পেঁয়াজের ব্যাগগুলো, এগুলি টেন নাইনটি নাইন, এখন দুই টাকা করে দিচ্ছে। এই জন্য এটা দুই ব্যাগ আমি নিয়ে আসছি। আর নিয়ে আসছি পোলাও চাল নিয়ে আসছি, কারণ এখানে পোলাও চাল অনেক দাম, সস্তা পাইছি দেখে আমি রোজাও আসতেছে, পোলাও তো প্রতি সপ্তাহে আমাদের জুম্মার দিনে কিছু না কিছু খিচুড়ি বিরিয়ানি রান্না করা হয়। এগুলি নিচ্ছে টেন ডলার করে। আর যেটা চাষি আমি মনে করছি ফিফটিন ডলার, কিন্তু এটার দাম কমায় নাই, এটা আমি বুঝতে পারি নাই, আমি মনে করছি ফিফটিন ডলার, কিন্তু এটা টোয়েন্টি ডলারই নিচ্ছে। চাষির দাম কমে নাই এখনো। যাই হোক, আর ভাবিরা আমরা কিনছে, আমার কাছে কিনতে আমি এমনি কালকে ফল টল আসছে, যে আমার ওইখান থেকে দুইটা আমরা দিয়ে গেছে, এক ইয়াতে পাঁচ ডলার দেয় না ছয় ডলার দিয়ে ছয়টা আমরা, মানে এক টাকা করে পড়ছে। আর ওনার গাছে দুইটা তিনটা গাব দিয়া গেছে, আরে চারটা গাব দিয়া গেছে। যাই হোক, এখন বাজার পাতি গুছাই, আপনার নিজের মানুষ দেখে সবকিছু দেখাই, ভালো লাগে। জানি না আপনারা আমাকে ভালোবাসেন কিনা বাসেন, বাট আমার আপনাদেরকে একটা মায়া হয়ে গেছে আপনাদের প্রতি, সত্যি কথা।
এই যে আমার গাছের একটা করল্লা পাইলাম, নারী ঝাড়া জি কয় নাই, নারী ঝাড়া, তিন চারটা চেরি টমেটো আর করল্লা। দেখে কি ভালো লাগতেছে, নিজের গাছের জিনিস না, এটা অন্যরকম একটা শখ। একটা সময় বাজার নিয়ে আইতে তোমার করলা দিয়ে একটা ঝুলিয়া রয়েছে, ওই দিন সবগুলো পায়রা লাইলে কোন ফাঁকে রয়ে গেছে। লিপি ভাবিরা যে আসছে নাস্তা খায়া দৌড়ে তো গেলাম গা, ভাবি কয় পরে আমি ধুই, আমি কই না না আপনি ধোয়া লাগবো না। তো বাজারে চলে গেছে, আর থালা বাসনগুলো ধোয়া হয় নাই। আরে রাত্রের গুলো আমি আর ওই যে আমার মেয়েটা মেরিনাই ধুইয়া দিয়া গেছে। তার কেউ নাই গো বোন, সবাই মিলে একটু খাইলাম, আনন্দ করলাম, একসাথে একটু ঘুরে এলাম, একটু রিফ্রেশ লাগলো। আমি ধুইয়া দেয়া নেই, তারপর আবার আসতেছে আপনাদের মাঝে। অফ ক্যামেরাতে সবগুলো থালা বাসন ধুইয়া নিচ্ছি আপুরা। থালা বাসন ধুইলে যে চতুর্দিকে পানি পুনি ছিটায়, এগুলো এখন একটু মুছা মুছা রাখে। সিং বাথরুম এগুলি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে আমাদের মেয়েদের কাজ করতে জানি না কার কাছে চুলা পার এগুলি অসহ্য লাগে, পরিষ্কার থাকলে ভালো লাগে। তাহলে আমরা এই কয়টা জিনিসে তো আমরা মেয়েরা বেশি থাকি। লিপি ভাবির গাছের গেন্দা ফুলের শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কোনো কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় নিজের বোনদের মতো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব আরো ভালো ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমার পাশে থাকেন, আমরাও আপনাদের পাশে থাকব। আল্লাহ হাফেজ। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন, আপনাদের বন্ধু বান্ধব সবার কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।